চরমোনাইর একটা মুজাহিদ কমিটি আছে, সেই মুজাহিদ কমিটির বিরুদ্ধে 2021 সালে দারুল উলুম করাচি দেওবন্দ থেকে একটা ফতুয়া প্রকাশ হয়েছে। কিন্তু 3 বছর যাওয়ার পরেও এই ফতুয়াটা তেমনভাবে প্রকাশও পায় নাই, প্রচারও হয় নাই। সর্বশেষ সেই দারুল উলুম করাচি দেওবন্দ থেকে প্রকাশিত ফতুয়াটি শায়েখ আলী হাসান ওসামা সুন্দর করে জাতির মাঝে প্রকাশ করে দিলেন। চরমোনাইর সেই মুজাহিদ কমিটির বিরুদ্ধে কি ফতুয়াটা ছিল সেটা আমরা শুনব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং এরপরে আমার দু চারটি কথা আছে সেটি ইনশাল্লাহ আপনারা আশা করি শুনবেন। এবার আমরা সেই ফতুয়াটা শুনি আলী হাসান ওসামার মুখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক নম্বর প্রশ্ন, মেরা নাম আব্দুল্লাহ, ঢাকা, বাংলাদেশ से। हमारा मुल्क में एक पीर साहिब है, বুঝতে পারছেন, हमारा मुल्क में एक पीर साहिब है जिसके मुरीदीन को मुजाहिद और पीर साहेब को अमीरुल मुजाहिदीन कहा जाता है। বুঝছেন তো, আমাদের বাংলাদেশে একজন পীর আছে যার মুরিদদেরকে বলা হয় মুজাহিদ, আর পীর সাহেবকে বলা হয় আমিরুল মুজাহিদিন। একটা অংশ বাকি আছে, পীরের ডাইন হাতকে বলা হয় নায়েবে আমিরুল মুজাহিদিন। তো যাই হোক, ওটা না বললেও মাসালা ক্লিয়ার। উনকা कहना है कि হাদিস মে है আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। তাদের দলিল হলো হাদিসে আছে, আরে মুজাহিদ তো সে যে আল্লাহর আনুগত্যে নিজের নফসের সঙ্গে জিহাদ করে, এটাই তাদের দলিল। इसलिए वो खुद को मुजाहिद और उनको उनका अमीर को अमीरुल मुजाहिदीन कहता है। मेरा सवाल ये है, क्या नफ्स के साथ जिहाद करने वाले को इस तरह मुजाहिद और उनका अमीर को अमीरुल मुजाहिदीन कहना जायज है? নফসের লগে জিহাদ করলে যদি মুজাহিদ হয় আর তার নেতারে আমিরুল মুজাহিদিন বলতে হয়, তো ইসলামের দৃষ্টিতে এটার ফতোয়া কি? এটা হলো প্রশ্ন করেছে কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে। কেন? মানে এইরকম দল বাংলাদেশের বাইরে আদৌ কোথা আছে বলে আমাদের জানা নাই। এটা মেড ইন বাংলাদেশ। আরো খাস করে বললে বিশেষ এক জেলা, জেলার নাম নাই বলি, তো এটা বাংলাদেশের বিশেষ প্রোডাকশন যেহেতু, তো সুতরাং সমস্যা যেখানে প্রশ্ন তো যাবে সেখান থেকে। তো জবাব দিয়েছে। দ্বিতীয় প্রশ্নে পরে আসি, আগে এটার জবাব শুনে নেই। জবাব দিয়েছে জিহাদ, মুজাহিদ ইয়া আমিরুল মুজাহিদিন গায়রা খাস ইস্তেলাহাত है। যে জিহাদ, মুজাহিদ, আমিরুল মুজাহিদিন এগুলো চাইলেই ব্যবহার করা যায় এমন না, এটা শরীয়তের পরিভাষা। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন পরিভাষা, এই শব্দগুলো শরীয়তের পরিভাষা, খাস ইস্তেলাহাত है। और जब जिहाद का लफ्ज मुतलकन बोला जाता है तो उर्फ आम में उसका इतलाक जिहाद फी सबीलिल्लाह और अल्लाह ताला के राह में किताल करने पर होता है। যখন জিহাদ শব্দ সাধারণভাবে ব্যবহার করা হয় তখন আমাদের সাধারণ সমাজে কি বোঝে? আল্লাহর রাস্তার জিহাদি বোঝে। এজন্য দেখেন না, গ্রেফতার করলেও সামনে বই সাজায়, জিহাদি বই পাওয়া গিয়েছে।
বলে নাকি বলে না? তো জিহাদি বই মানে কি ওই দলের বই পাওয়া গেছে না, বরঞ্চ ময়দানে জিহাদি কিন্তু বোঝে, এটাই দেশের সাধারণ ব্যবহার। দেখেন না, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান শুনলে অনেকের গায়ে চুলকানি শুরু হয়। কেন রে ভাই, এখন জিহাদ শুনলে চুলকাচ্ছে কেন তোমার গায়ে? এখন সেও বলবে যে জিহাদ মানে তো ওই ময়দানেরটাই বুঝি, ওই দলেরটা তো বুঝি না। দলেরটা বুঝলে কিন্তু গায়ে চর্মরোগ জাগতো না। তো এখন প্রশ্ন করছে, চুনানচে उर्फ़ आम में जिहाद मुजाहिदी अमीर अल मुजाहिदीन का लफ्ज कहने पढ़ने और सुनने के साथ ही ज़हन में जिहाद फी सबीलिल्लाह और अल्लाह ताला की राह में किताल करने वाले की तरफ मुंतकिल हो जाता है। चूँकि जिहाद फी सबीलिल्लाह के अलावा किसी दूसरे माना में इन अल्फाज को मुतलकन इस्तेमाल करने में गलत फहमी का खदशा है, इसलिए उससे बचना चाहिए। এখন জিহাদ শব্দকে যদি অন্য অর্থে ব্যবহার করে, মুজাহিদকে যদি অন্য অর্থে ব্যবহার করে, আমিরুল মুজাহিদিনকে যদি অন্য অর্থে ব্যবহার করে, তাহলে মানুষ ভুল বুঝতে পারে, মানুষের মধ্যে ভুল বার্তা যেতে পারে। তো এই কারণে ফতোয়া কি এর আগে ক্লিয়ার করছে, ওয়াজে রহে कि जिस हदीस से मज़कूर हजरत इस्तिदलाल करके तातुल्लाह में जदोजहुद को जिहाद और उसमें जदोजहुद करने वाले को मुजाहिद अमीरुल मुजाहिदीन कहते हैं, उसी हदीस में यह भी मज़कूर है कि अल मुहाजिर मन हजर अल खताया व ज़ुनूब, और जाहिर है कि खताया और ज़ुनूब छोड़ने को इस्तिलाह में हिजरत और छोड़ने वाले को मुहाजिर नहीं कहा जाता है। তারা বলছে যে এই হাদিসের মধ্যেই এই কথা আছে, মুহাজির সে যে গুনাহ ছাড়ে, পাপ ছাড়ে। তাহলে বলছে এখন তো দরকার, তাহলে যারা যারা গুনাহ করে না সবাই মুহাজির বলতে হবে, তাদের এই কামডারে জিহাদ বলতে হবে। কিন্তু এটা কিন্তু বলে না এবং এটা কেউ বোঝেও না। আমরা যখন বলি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, এটা বুঝি না তিনি গুনাহ ছেড়েছেন, বরং এটা বুঝি তিনি মক্কা শরীফে হিজরত করেছেন। যখন বলি আমার নবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়, এটা বুঝি না তিনি খালি গুনাহ ছেড়েছেন, বরং এটা বুঝি দেশ ছেড়েছেন। তো শরীয়তের পরিভাষাকে শরীয়তের পরিভাষায় ব্যবহার করা উচিত, ভিন্ন অর্থে ব্যবহার করা উচিত না। ফতোয়া ক্লিয়ার নাকি অস্পষ্ট? যদি ক্লিয়ার হয় তাহলে এই ফতোয়া 2021-এ বের হলো, আজকে 2000 কত 24, কয় বছর হলো? 3 বছর। শুধরালো না কেন? খালি সাদ সাহেব যদি না শুধরায় ওটা নিয়ে আন্দোলন হবে, যদি মওদুদী সাহেব না শুধরায় ওটা নিয়ে আন্দোলন হবে, আর আমাদের বাঙালি কোনো মৌলবী যদি না শুধরায় এটা নিয়ে চুপ করে বসে থেকে ললিপপ খেতে হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কি ব্যক্তি চলে গেছে শরীয়তের ঊর্ধ্বে? আর এই বড় বড় প্রতিষ্ঠানগুলো কি ভুলভাল ফতোয়া দিচ্ছে যে তারাও মানহাজি হয়ে গেছে, খারেজি হয়ে গেছে, উগ্রবাদী হয়ে গেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে 1 নম্বর ফতোয়া ক্লিয়ার। 2 নম্বর ফতোয়া হলো, এটা একটু লম্বা, তো প্রশ্নটা ক্লিয়ার রাখি। दूसरा सवाल, हमारा मुल्क में जो मगरिबी जमहूरियत चलता है उसमें एक इस्लामी गिरोह ने हिस्सा लिया, जैसा कि पाकिस्तान में जमीयत उलमा इस्लाम इंतखाब में हिस्सा लेता है। उनका कहना है कि वो अगर इख्तिदार में जाए तो इस्लामी निज़ाम नाफिज करेगा, इसलिए उसका वोट और सियासी प्रोग्राम सब कुछ जिहाद का हिस्सा है। पहले किताल फी सबीलिल्लाह से इख्तिदार हासिल होता था, अब ये दौर नहीं है, इसलिए वोट का सियासत करना ही हमारा मुल्क में जिहाद के मुरादिफ है। क्या ये उनका दावा सही है? আমাদের দেশে যে প্রচলিত পশ্চিমা ধারার গণতন্ত্র চলে, এগুলোতে যারা মেহনত করে ইসলামী দলগুলোর মধ্যেও, তো বলছে যে এর মধ্যে একটা দলের বক্তব্য হলো, তারা বলে এই যে প্রচলিত সিস্টেমের ভোটাভুটি এটাই জিহাদ, এই জামানায় অস্ত্রের জিহাদ, সামরিক জিহাদ ওগুলো চলবে না, ওটারই বিকল্প আর সমর্থক এই জামানায় ভোটাভুটির জিহাদ। এখন তো ডায়লগও মারে, আমরা নির্বাচন করি না, আমরা জিহাদ করি। তো প্রশ্ন করেছে যে ভোটাভুটিকে জিহাদ বলা আর ওই জিহাদের প্রতিশব্দ হিসাবে বিকল্প হিসাবে উল্লেখ করার বিধান কি, প্রশ্ন জিজ্ঞাসা করেছে। জবাব লম্বা করে দিয়েছে, এই জবাবের মধ্যে স্পষ্ট রেখেছে, একদম লাস্ট অংশ আমি বলি না হলে ধৈর্য আপনাদের কোলাবে না, বাকি ফতোয়া তাদের ওয়েবসাইটেও আছে, আপনারা দেখে নিতে পারবেন। লাস্টে গিয়ে স্পষ্ট করেছে, প্রথমে এটা বুঝিয়েছে যে দিন কায়েমের জন্য চেষ্টা সকলের করা দরকার, এটা নিয়ে ইখতিলাফ না, কিন্তু তাই বলে প্রচলিত ভোটাভুটিকে জিহাদ বলে চালিয়ে দেওয়া উচিত না। বলছে इसलिए कि मज़कूरा बाला तफसील को मद्देनज़र रखकर बजरिया वोट नफाज इस्लाम की कोशिश करना भी मुसलमानों के फ़राइज़ मनसबी का एक हिस्सा है, लेकिन चूंकि जिहाद ख़ास शरीय इस्तिलाह है जिसका मुतलक इस्तेमाल सिर्फ जिहाद फी सबीलिल्लाह ही में होता है, और नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने जिहाद के बारे में क़यामत तक जारी रहने की पेशीनगोई फरमाई है, इसलिए जिहाद को किसी ख़ास ज़माने से मुख्तस समझना या किसी दौर के बारे में यह समझना कि उस दौर की सियासी जदोजहद जिहाद फी सबीलिल्लाह या उसके मुतरादिफ है और आप वोट और सियासी प्रोग्राम ही को कुछ कोचा जिहाद है दुरुस्त नहीं है। তো এখন স্পষ্ট করছে যে জিহাদ নবী বলেছেন কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এটা আমাদের আকীদার অংশ। দাজ্জাল যতদিন ধ্বংস হবে না ততদিন জিহাদ জারি থাকবে। সুতরাং জিহাদকে কোনো এক জামানার সঙ্গে খাস করে দেওয়ার সুযোগ নেই। জিহাদ অতীতেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জিহাদ যুগে যুগে পাল্টাবে না। তো যেহেতু জিহাদ শরীয়তের পরিভাষা, সুতরাং তুমি ভোট করো না, এর দ্বারা দ্বীনের ফায়দা হলে যদি তুমি এই মেহনতে আগাও তাহলে আল্লাহ তো তোমাকে ঠকাবে না, আল্লাহ যা প্রতিদান দেওয়ার দিবে। তো তাই বলে এটাকে জিহাদ নামে চালিয়ে দেওয়া উচিত না। তো এই ফতোয়া স্পষ্ট নাকি অস্পষ্ট? স্পষ্ট। কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট হওয়ার পর 3 বছরেও সমাধান নাই। তো সমাধান কে করবে আর করবে না এটা তার ব্যাপার। বাংলাদেশের কত ভণ্ড আর বেদাতির দরবারও যুগের পর যুগ হুজুররা বলার পরও সমাধান করে না। তো দুনিয়ার সবার হেদায়েতের ঠিকাদারি আমাদের না। কোরআন বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী তুমি ওদের উপর দারোগা না, চাইলে কাউরে জোর করে মানাতে পারবা না। কিন্তু এই যে নিজের আপন দল, একই ঘরানার দল হওয়ার পরও হক বলতে দ্বিধা করে না, এমন নজির দুনিয়ায় কয়টা পাবেন? সেকুলার দলগুলো দেখেন আর ইসলামের আদর্শ দেখেন। সেকুলার দলগুলো অন্যায় দেখার পরও কত ক্ষেত্রে চুপ থাকে, কিন্তু ইসলামের কি সৌন্দর্য, নিজের উস্তাদের বিরুদ্ধে গেলে, বাপের বিরুদ্ধে গেলেও হক প্রকাশে দ্বিধা করে না। এমনকি কোরআন বলছে তোর বাপ মা যদি তোর শিরিকের আদেশ দেয়, খবরদার খবরদার, ফালা তুতিহুমা, বাপ মায়ের এই আদেশ মানবি না। তাই বলে বেয়াদবি করার দরকার নাই। অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়া যে কয়দিন থাকবি ভালো আচরণ কর। তো ভালো আচরণ ভালো আচরণের জায়গায়, আর আল্লাহর দিন আল্লাহর দিনের জায়গায়। বাপ মায়ের খুশি করতে গিয়ে আল্লাহর নারাজ করা যাবে না।
সুতরাং ইসলামের চাইতে উত্তম ন্যায় বিচার কেউ কোনোদিন দিতে পারে নাই, পারবেও না। ইসলাম ইসলামী, অনুইসলাম অনুইসলামী। যা ইসলাম না সেটাই জাহেলিয়াত। জাহেলিয়াত মানেই অন্ধকার, ইসলাম মানেই আলো। আলো জ্বললে গোটা দুনিয়া সুন্দর হবে, অন্ধকার আসলে গোটা দুনিয়ারই ক্ষতি হবে। সুতরাং বার্তা ক্লিয়ার, আমাদের প্রত্যেকের করণীয় ইসলাম কায়েমের জন্য সর্বাত্মক মেহনত চালানো। কারণ ইসলাম যেখানে ঢুকবে শান্তি নিয়েই ঢুকবে, যেখান থেকে মাইনাস হবে ওখান থেকে শান্তিও মাইনাস হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো এই আয়াতে আল্লাহ জানাচ্ছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরু, আদেশ দিচ্ছেন, বিল আদলি, ইনসাফের, ন্যায় বিচারের, ওয়াল ইহসান, এবং অনুগ্রহের। ন্যায় বিচারের নিচে কিছু নাই, ন্যায় বিচারের নিচে যা আছে সেটা জুলুম, কিন্তু ন্যায় বিচার করলে তুমি আল্লাহ সন্তুষ্টি পাবা। আর যদি তুমি অনুগ্রহ করতে পারো আল্লাহর কাছে সবচাইতে বড় দামি হবা। তবে অনুগ্রহ করতে পারলে মাশাআল্লাহ, তা না পারলে অন্তত ন্যায় বিচার, কিন্তু এর নিচে নাইমো না, এর নিচে জুলুম আর জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের এই ন্যায় বিচারকে জগতের মধ্যে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন, আমিন।
মানে তো প্রিয় ভাইরা, মনে হচ্ছে হাটের ভিতরে হাড়ি ভেঙে দেওয়ার মতো। 2021 সালে যেই ফতোয়া এসেছে, 3টা বছর অতিবাহিত হয়েছে, এই 3 বছরের ভিতরে এই ফতোয়া কেউ প্রকাশ করে নাই। শায়েখ আলী হাসান ওসামা সুন্দর করে হাটের ভিতরে হাড়িটা ভেঙে দিলেন। এবার আমার কথা হলো যে এই যে চরমোনাইর যে মুজাহিদ কমিটিটা আছে, আসলে মুজাহিদ শব্দটা তারা কোন দৃষ্টিকোণ থেকে ব্যবহার করেছে, যে দৃষ্টিকোণ থেকেই ব্যবহার করুক এটা ঠিক হয়নি। যদিও মুজাহিদ কমিটিটা হয়তো তাদের হলো স্বেচ্ছাসেবক একটা টিম, একটা দল, তারা যেখানে প্রোগ্রাম করবে এই মুজাহিদ কমিটিরা ওই কাজগুলো করবে, স্টেজ সাজানো বা ওই সমস্ত মানে তাদের সমাবেশ বা তাদের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যত সেবামূলক কাজ আছে এই মুজাহিদ কমিটির ভাইরা হয়তো করে থাকেন। কিন্তু এই মুজাহিদ শব্দটা এবং এই যে আমির মুজাহিদিন, এই যে মুজাহিদ কমিটির আমির বা মুজাহিদদের আমির, অভিযোগটা কিন্তু এখান থেকে আসছে। সম্মানিত প্রিয় ভাইরা, চরমোনাইর বিরোধিতার জন্য আমি বলছি না, আমি বলছি যেটা হক, যেটা সঠিক সেটাই আপনারা গ্রহণ করেন। আর কোনো ভাই যদি আপনাদের সমালোচনা করে, আপনাদের দোষ ত্রুটিগুলো আপনাদেরকে ধরিয়ে দেয়, তাকে ধন্যবাদ জানানো উচিত। আর সেই দোষগুলো বা ত্রুটিগুলো কিভাবে ভিতর থেকে বের করা যায়, দূর করা যায়, সেভাবে আপনারা চেষ্টা করবেন। তার মানে এই নয় যিনি আমার সমালোচনা করলেন তিনি আমার প্রতিপক্ষ, তাকে যেভাবে হোক ঘায়েল করতে হবে। এই চিন্তা যদি কারো মাথায় থাকে দয়া করে এই চিন্তাটা বের করে দেন। আসল কথা হলো আমরা মিলিয়ে দেখব যে আমাদেরকে নিয়ে যে সব সমালোচনা করা হয় তা সঠিক কিনা। যদি সঠিক হয়, যিনি সমালোচনা করলেন তার সাথে আমরা বসে বিষয়টা মীমাংসা করতে পারি। আর যদি তিনি সঠিক বলে থাকেন যা আমাদের ভিতরে ভুল রয়েছে, তাহলে ভুলগুলো কিভাবে শোধরানো যায় সেভাবে আপনারা চরমোনাইর ভাইদেরকে বলবো সেভাবে আপনারা চেষ্টা করবেন। দেখেন, এই দারুল উলুম করাচি দেওবন্দের ফতুয়া আমাদের এই বর্তমান জাগ্রত কবি মুহিব খানের বিরুদ্ধে একটা ফতুয়া আসছে, গোটা মিডিয়া ব্যাপক প্রচার হয়েছে। এরপরে ওই যে কমেডিয়ান খান সাহেব, তার বিরুদ্ধে ফতুয়া এসেছে, গোটা মিডিয়া সোশ্যাল মিডিয়া একবারে তোলপাড় হয়েছে, এটা ব্যাপকভাবে প্রচার হয়েছে। সবাই জানে যে দারুল উলুম করাচি দেওবন্দ থেকে জাগ্রত কবি মুহিব খানের ওই গানটা গাওয়ার কারণে তার বিরুদ্ধে এই ফতুয়াটা এসেছে। এবং কমেডিয়ান এই যে খান সাহেব, তার বিরুদ্ধে অভিযোগ কি, তিনি হজ করতে গিয়ে সেখানে একটা টিকটক বা একটা অভিনয় করেছিলেন, এই অভিযোগ। আর এটা আসা মাত্রই ফতুয়াটা ব্যাপকভাবে প্রচার হলো, কিন্তু 3 বছর আগে 2021 সালে যে ফতুয়াটা এসেছে, দেখেন এতদিন কিন্তু আমরা জানতাম না, এটা আমরা জানলাম কার মুখে? শায়েখ আলী হাসান ওসামার মুখে। অতএব সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, মুজাহিদ শব্দটা যদি আপনাদের কমিটির সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে না যায়, তাহলে মুজাহিদ এই শব্দটাকে আপনাদের নাম থেকে বাদ দিয়ে অন্য যে কোনো একটা সুন্দর নাম সিলেক্ট করুন। আলী হাসান ওসামা সহ যারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করে গঠনমূলক, তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহর সঠিক বুঝ দান করুক। সেই সাথে আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজকে যেন কোরআন সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।